হাতের দেয়া আমরা এই দেখছি তোরা কনে আইস, এ পানি মাথায় মোটে বেরুনি যেতি না, তাও মনে কর আমরা বেরিয়ে আইস। রেসিস আমাদের নাথপুরে নকাটি মাঠ দেখি সে তো নদী হয়ে গিয়ে দেখ সব দেখ দেখ লোক সব পাট দিতে আমরা যাচ্ছি সামনে না শুনছি বিশাল মাছ হয়েছি, তাই যাচ্ছি আমরা মাছ দেখতি। তোরা সব এখান থেকে সব দেখাবান। এই দেখ এক চাচা, ও চাচা ও চাচা মাছ হচ্ছে চাচা। এই দেখ সব পানি মাথায় দেখ সব বসি রে, আল্লাহ কি দেখ আবার আমাকে এই যায় ষোলো বইতি মাছ দেখবে তাই দেখ অবস্থা। চাচা চাচা আস্তে চাচা, মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি মুরব্বি।
তুমি মুরব্বি মানুষ এই আইসাও দেখো দিনি। এইবার দেখো আমরা এবার ছাদের বাইরে উঠি তোমাকে দেখানোর চেষ্টা করছি, দেখো অবস্থা পানি স্রোত যাতে। ওই দেখো সব মাছ ধরতে দেখিসাও দেহাতে দেয় আল্লাহ এ কি অবস্থা, এ এবার খ্যাই হয়ে যাবেন, একদম সব খ্যাই হয়ে যাবেন আল্লাহ দেখো দিনি।